গত শুক্রবার আমি নরসিংদী থেকে ঢাকায় আসতেছিলাম। এয়ারপোর্টে নামার পরে একজন বাইকে আমাকে ডাকতেছিলেন, স্যার একটু দাঁড়ান। আমি তাকায় খুব চিনতে পারলাম না। বললো, স্যার আপনাকে আমার বাচ্চাকে নিয়মিত দেখাই, আমার বাসা মোহাম্মদপুরে। আমি আরো শুনলাম বিস্তারিত। উনি বলল যে স্যার আগে যে সমস্যার জন্য দেখাইছি আলহামদুলিল্লাহ ও খুব ভালো আছে। বললো স্যার আপনি এখন কি চেম্বারের দিকে যাবেন কিনা? আমি বললাম ওই দিকেই যাব। তো উনি বললেন স্যার বাইকে উঠলে আমার ভালো লাগবে। আমি উঠলাম, কথা বলতেছিলাম বাচ্চার অভিভাবকের ইতিহাস বা হিস্ট্রি, মা বাবা সন্তানের জন্য কতটা স্ট্রাগল করে সেই বাস্তব চিত্র সেই গার্ডিয়ান আমাকে সেদিন আসতে আসতে বললেন। বাবা গোপালগঞ্জে বাড়ি, থাকে মোহাম্মদপুরে 40 ফিটে, একটা চাকরি করেন নাবানা কোম্পানিতে ডেলিভারি ম্যান হিসেবে। পাশাপাশি বিকেল 5টার পরে উবার রাইড শেয়ার করেন 8টা 9টা 10টা পর্যন্ত। ফাঁকে ফাঁকে বাসায় গিয়ে বাচ্চাকে পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করেন। চিকিৎসক হিসেবে আমিও বাবা, আমিও বুঝতে পারি বাচ্চাদের সময় দেওয়াটা কতটা কষ্টকর হয়, কতটা কঠিন হয় প্রফেশনাল ব্যস্ততার পাশাপাশি। নিম্ন আয়ের মানুষদের জন্য এই কষ্টটা কয়েক গুণ বেশি মাত্রায় হয়। বাচ্চাকে সময় দেওয়ার সিনসিয়ারিটির ব্যাপারটা আমি ওনার কাছে শুনলাম, খুবই ভালো লাগলো। পাশাপাশি বাচ্চার মাকে হেল্প করার জন্য সেই সম্মানিত অভিভাবক যিনি উবারে রাইড শেয়ার করে থাকেন, উনি বললেন যে আমি চেষ্টা করি আমার ওয়াইফের এবং বাচ্চার যতটা সম্ভব সময় দিতে। আমি বললাম আপনি তো সকাল থেকে 8টার পরে রাত 10টা পর্যন্ত ব্যস্ত থাকেন। বলছে এরপরেও আমার যতটুকু সামর্থ্য আছে আমি সময় দেওয়ার চেষ্টা করি। সেই অভিভাবক আমাকে অনেক কিছু শেখালেন। আমি বারবার বলি, চিকিৎসকদের গল্প, উপন্যাস, কবিতা লেখার অনেকগুলো উপলক্ষ রয়েছে। বিশেষ করে প্রতিটি বাচ্চার লালন পালন, বাচ্চাদের অসুস্থতায় মা বাবা, দাদা দাদি, চাচা চাচির স্যাক্রিফাইস এক একটি কার্যকরী মর্মস্পর্শী উপন্যাস হতে পারে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।